সবাইকে শুভ সন্ধ্যা, সন্ধ্যা শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের মতো লাইভ। এই ফেসবুক, এই ইউটিউব প্ল্যাটফর্মে আমরা কিভাবে
বিপজ্জনক করছে বাধা আসতেই পারে।
কন্টেন্ট তৈরি করতে পারি এবং ইউটিউবের বিষয় নিয়ে বিভিন্ন আলোচনা করে থাকবো আপনাদের সাথে। আমি Ferdaws Riyan, সবাই আমার সাথে যুক্ত হয়ে যান। বন্ধুরা, আপনারা জানেন যে আমি ফেসবুকে কন্টেন্ট তৈরি করি, ইউটিউবে কন্টেন্ট তৈরি করি। এই বিষয় নিয়ে প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম। আপনাদের যারা শুধু ফেসবুকে কন্টেন্ট তৈরি করেন তাদের বিষয়ে, তাদের ব্যাপারে কিছু আলোচনা করার জন্য আজকে এই সন্ধ্যাবেলা চলে আসলাম আপনাদের সাথে। এই ফেসবুক এবং ইউটিউবের যে ডিজিটাল প্ল্যাটফর্ম আছে, এই প্ল্যাটফর্মে আমরা কিভাবে কাজ করতে পারি এবং আমাদের যে আমরা জব এবং যে চাকরির পাশাপাশি যে আমরা কাজ করে আপনাদেরকে কাজ করতে কিভাবে কাজ করতে পারি সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি চলে আসছি ইউটিউবে থেকে লাইভে। ইউটিউব অথবা ফেসবুক যে যেখানে কাজ করেন, আমি মনে করি যদি আপনারা ফেসবুকে যদি কন্টেন্ট তৈরি করেন, এই ফেসবুকের সাথে পাশাপাশি আপনাদের অবশ্যই উচিত ইউটিউবেও কিন্তু এই যে একটা চ্যানেল খুলে আপনাদের এই ইউটিউবের যে গাইডলাইন আছে এই গাইডলাইন মেনে কাজ করা। এক মিনিট। বন্ধুরা, আমি সবাইকে বলবো যে আপনারা এই ডিজিটাল প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম, এখান থেকে কিন্তু আমাদের সবারই কিন্তু আর্নিং করার একটা সুযোগ আছে। এখানে যারা কন্টেন্ট তৈরি করেন এবং যারা ভাবছেন যে কন্টেন্ট তৈরি করবেন, আপনারা আগে সর্বপ্রথম আমরা যদি কন্টেন্ট তৈরি করতে চান এই ইউটিউব অথবা ফেসবুকে, তাহলে কিন্তু আপনারা সবাই আগে আপনাকে অন্যের ভিডিও দেখতে হবে, কিভাবে অন্যরা কন্টেন্ট তৈরি করে, কিভাবে অন্য এই যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে অথবা যে ইনফ্লুয়েন্সার আছে তারা কিভাবে ভিডিও তৈরি করে, তারা কিভাবে ভিডিও মেক করে ইউটিউব অথবা ফেসবুকে। আপনারা প্রথমে, যেহেতু আপনারা প্রথমে এই বিষয়ে আইডিয়া নাই আপনারা কিভাবে কন্টেন্ট তৈরি করতে পারেন, তাই আমি মনে করি যে আপনারা যদি এই ফেসবুক প্ল্যাটফর্মে অথবা ইউটিউব প্ল্যাটফর্মে যদি কাজ করার ইচ্ছা থাকে আপনাদের, তাহলে কিন্তু আপনারা প্রথমে অন্যের ভিডিও বেশি বেশি দেখেন।
অন্যের ভিডিও, অনেক ভিডিও দেখার চেষ্টা করেন এবং অন্যের ভিডিও থেকে আপনারা শিক্ষা নেন, তারা কিভাবে ভিডিও তৈরি করে, তারা কিভাবে সাকসেস হচ্ছে, এইগুলো মার্ক করে আপনারা এগুলো লিপিবদ্ধ করে আপনারা তারপরে নিজেরা কিন্তু কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন। তাহলে আমি মনে করি যে আপনারাও এখান থেকে সাকসেস হইতে পারবেন যদি আপনাদের ইচ্ছা শক্তি থাকে আপনারা, তাহলে কিন্তু এখান থেকে এই ডিজিটাল যে প্ল্যাটফর্মগুলো আছে এগুলো কন্টেন্ট তৈরি করে আপনারাও কিন্তু এখান থেকে মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। দেখা যাচ্ছে যদি আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয় অথবা আপনাদের ভিডিওগুলো যদি আপনার ভিডিওগুলোতে ভিউ আসে, ন্যূনতম ভিউ আসে, তাহলে কিন্তু আপনারা এই প্ল্যাটফর্মে আমি মনে করি আর আপনাদের চাকরি করার প্রয়োজন নাই, আপনাদের জব করার প্রয়োজন নাই, আপনারা এটারে ফুল টাইমে কাজ করে কিন্তু আপনারা এখান থেকে ভালো কিছু আর্নিং করতে পারবেন, ভালো একটা উপার্জন করতে পারবেন। আমি মনে করি আপনারা যাদের এই ইউটিউব অথবা ফেসবুকে কাজ করার ইচ্ছা আছে, আপনাদের যদি দক্ষতা থাকে তাহলে আপনারা যেই বিষয়ে দক্ষতা আছে, কেউ ভালো ক্রিকেট খেলেন তাহলে আপনি ক্রিকেট খেলার ভিডিও দেন, কেউ যদি ভালো ফুটবল খেলেন এই ফুটবল খেলার ভিডিও তৈরি করে আপনারা ইউটিউব এই ফেসবুক আপনারা পেজ খুলে অথবা ইউটিউবের চ্যানেল খুলে আপনারা কিন্তু আপলোড করতে পারেন। আমি মনে করি যে বন্ধু আপনারা যারা আছেন, দেখা যাচ্ছে যে আমরা কিন্তু হেলাফেলা করে অনেক সময় নষ্ট করি, এদিক সেদিক করে অনেক সময় নষ্ট করি। আমরা সময় নষ্ট না করে আমাদের প্রতিভা অনুযায়ী আমরা এই ইউটিউব ফেসবুকে ভিডিও তৈরি করার চেষ্টা করব। এখান থেকে যদি আমরা ফানি কন্টেন্টগুলো তৈরি করতে পারি, এই ফানি কন্টেন্ট কিন্তু এখন মানুষ ভালো সদয় গ্রহণ করছে। আপনারা যদি ইউটিউবের যে গাইডলাইন আছে, যে কমিউনিটি গাইডলাইন আছে, এই গাইডলাইন যদি মেনে আমরা যদি কাজ করতে পারি তাহলে কিন্তু এখান থেকেও আমরা ভালো একটা আর্নিং করতে পারবো। এই ইউটিউব ফেসবুকের থেকে কিন্তু প্রচুর আর্নিং হয় বন্ধুরা। আপনারা কিন্তু এই ইউটিউব ফেসবুকের থেকে আর্নিং, আপনারাও কিন্তু কন্টেন্ট তৈরি করে আর্নিং করতে পারেন। আমাদের ইউটিউব ফেসবুকের যে প্ল্যাটফর্মগুলো আছে এগুলো কিন্তু আমাদেরকে এই ডিজিটাল প্ল্যাটফর্মে কিন্তু সবাইকে উৎফুল্ল করে তুলছে। এখানে কাজ করতে পারেন। দেখা যাচ্ছে যে গ্রামের অনেক ছেলেপেলেরা আছে, এখন তারাও কিন্তু কন্টেন্ট তৈরি করছে এবং এখান থেকে কিন্তু ভালো একটা আর্নিং করছে। তাই আমি বলবো আপনারা দেরি না করে আপনারা কিন্তু শুরু করতে পারেন, এই ফেসবুক ইউটিউবে কন্টেন্ট তৈরি করতে পারেন। এখান থেকে কিন্তু আপনারাও আর্নিং করতে পারবেন। এখান থেকে ভালো একটা আর্নিং করা যায়। আপনারা এই প্ল্যাটফর্মে আপনাদের যোগ্যতা অনুযায়ী যদি আপনারা ভিডিও তৈরি করতে পারেন, যদি আপনারা কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে পারেন, তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মে থেকে আপনি ভালো একটা কিছু উপার্জন করতে পারবেন। তাই আমি বলবো আপনারা যারা আছেন, যাদের ইচ্ছা যে কন্টেন্ট তৈরি করার সদিচ্ছা আছে, যাদের মনে করছেন যে আমরা জব করি অথবা চাকরি করি, যাই করি না কেন, তার পাশাপাশি যদি আপনারা কিছু করতে চান, তাহলে আমি মনে করি যে আপনাদের আর পার্ট টাইম জব না করে আপনারা পার্ট টাইম এই ইউটিউব ফেসবুক প্ল্যাটফর্মে আপনারা কাজ করুন। এখান থেকে কিন্তু যদি আপনি ইচ্ছা করেন, আপনি যদি কোয়ালিটিফুল যদি কাজ করতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে ভালো পরিমাণ এবং হিউজ পরিমাণ যদি আপনি একটা আর্নিং করতে পারবেন। এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের আনাচে কোনাচে কিন্তু কমেডি কন্টেন্ট ক্রিয়েটর অনেক, তারপর সবাই কিন্তু ব্লগিং ভিডিও তৈরি করছে। কিন্তু বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু এরকমভাবে ব্লগিং ভিডিও তৈরি করতে পারেন। এই ব্লগিং ভিডিও করে কিন্তু আপনারা ভালো একটা মাসে ইনকাম করতে পারেন। দেখা যাচ্ছে যখন আপনাদের এই ব্লগিং ভিডিও অথবা এখান থেকে ফানি কন্টেন্ট তৈরি করে যখন আপনাদের ভালো একটা উপার্জন হবে, যখন একটা পর্যায়ে দেখা যাচ্ছে আপনারা যে চাকরি অথবা ব্যবসা করে যেই উপার্জন করেন, এক বছরে যেই টাকা ইনকাম করেন, এখান থেকে কিন্তু আপনারা এক মাসে সেই ইনকাম করার সুযোগটা আছে। তাই সবাই দেরি না করে আপনাদের হাতে যে মোবাইল ফোন আছে, এই ফোন দ্বারাই আপনারা ভিডিও তৈরি করেন। আপনারা প্রথমে যদি কন্টেন্ট তৈরি করতে চান, তাহলে আপনাদের প্রথমে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সেই বিষয়টা হলো বন্ধুরা, প্রথমে আমরা ভিডিও যদি তৈরি করতে চাই তাহলে প্রথমে আমাদের কি করতে হবে? প্রথমে আমরা যেই বাংলাদেশের যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, বাংলাদেশ কি যে দেশের হোক না কেন, যে কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের শুরুর প্রথমে তারা কিভাবে তারা ভিডিও তৈরি করছে। প্রথমে দেখা যাচ্ছে যে যারা এই প্ল্যাটফর্মে আছে তাদের কিন্তু একবারে এসে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় নাই, তাদেরও 100 200 300 ভিউজ হচ্ছে। তাই তারা কিন্তু ধৈর্য সহকারে কন্টেন্ট তৈরি করে যাচ্ছে। তারা তৈরি করতে করতে এক সময় দেখা যাচ্ছে যে তারা পরিচিত হয়ে গেছে। এই প্ল্যাটফর্মে আপনার ফেসটাকে যখন আপনি পরিচিত করতে পারবেন, তখন কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। তাই আমি মনে করি যে সবাই আমরা যদি আমরা যদি কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে পারি তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মে থেকে ভালো একটা কিছু করতে পারবো ইনশাআল্লাহ। তাই আমি সবাইকে বলবো, আপনারা এই প্ল্যাটফর্মে যদি কাজ করতে চান, আপনারা যদি এই প্ল্যাটফর্মে কিছু করতে চান, তাহলে কিন্তু আপনারা দেরি না করে আজ নয় কাল, কাল নয় পরশু, এটা না করে এখনই শুরু করে দেন। আপনার কাছে যদি ডিজিটাল ক্যামেরা না থাকে, আপনার কাছে যদি ডিএসএল ক্যামেরা না থাকে, আপনার হাতে যেই কোনো একটা ফোন আছে না কেন, ওই ফোন দিয়ে কিন্তু আপনারা ভিডিও করার চেষ্টা করুন। আপনার হাতে যদি 10,000 টাকা দামের একটা ফোন থাকে, ওই ফোন দিয়ে ভিডিও তৈরি করুন, ভিডিও তৈরি করুন। আপনারা প্রথম পর্যায়ে দেখা যাচ্ছে যে ভিডিও তৈরি করতে গেলে, কন্টেন্ট তৈরি করতে গেলে আপনাদের কিন্তু ভুল হবে এবং বিভিন্ন ভুল করে থাকবেন। ভুল করতে করতে কিন্তু আপনারা এই প্ল্যাটফর্মে স্কিলফুল একজন কন্টেন্ট ক্রিয়েটার হবেন। তখন দেখা যাচ্ছে বন্ধুরা, আপনাদের যে ভুলগুলো শুধরিয়ে এখান থেকে আপনারা স্কিল, যখন আপনাদের একটা স্কিল হবে, যখন আপনাদের ফেস ভ্যালু হবে, তখন কিন্তু আপনাদেরও ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। তাই আমি মনে করি এখানে যারা ভিডিও, যেখানে কন্টেন্ট করতে চান, ইউটিউব ফেসবুকে যারা কন্টেন্ট তৈরি করতে চান, তাদের জন্য আমার একটা পরামর্শ হলো, আপনারা আপনাদের ভিডিওতে একটি ভিউ হোক, দুইটি ভিউ হোক, তিনটি হোক, চারটি হোক, পাঁচটি হোক, এমন করে 100 ভিউ হোক, আপনারা ঘাবড়ে যাবেন না। আপনারা ভিডিও তৈরি করতে থাকেন, তৈরি করতে থাকেন, একের পর এক ভিডিও আপলোড করতে থাকেন, দেখবেন আপনারা একদিন না একদিন এই প্ল্যাটফর্মে থেকে আপনারা সফলতা পাইবেন। একদিন দুই দিনে কিন্তু এখান থেকে সফলতা আসবে না, এখানে ধৈর্য সহকারে লং টাইম কাজ করতে হবে। প্রথমে কিন্তু আপনাদের এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাদের স্কিল অর্জন করতে হবে, কিভাবে ভিডিও করে, কিভাবে কথা দেয়, কি অ্যাঙ্গেলে ভিডিও করতে হবে, এইগুলো আপনাদের জানতে হবে। এইগুলো জেনে তারপর এই দেখা যাচ্ছে যে আমি যদি প্রথমে এই ভিডিও তৈরি করি যে আমি একটা রোড দিয়ে চলছি, মোটরসাইকেল দিয়ে আমি আশেপাশের দৃশ্যগুলো এই ভিডিও করে ফেসবুকে আপলোড করে দিলাম অথবা ইউটিউবে আপলোড করে দিলাম, তাহলে কিন্তু আপনি এখানে কোয়ালিটিফুল কন্টেন্ট ক্রিয়েটর হলেন না। প্রথমে আপনাদের এই প্ল্যাটফর্মে যদি আপনারা ভালো কিছু করতে চান, এই প্ল্যাটফর্মে যদি আপনারা সাকসেস হতে চান, তাহলে কিন্তু আপনাদের কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে হবে। দেখা যাচ্ছে যে আপনি এখন ঢাকা যাবেন, ঢাকা যাওয়ার পথে আপনি বাড়ি থেকে যখন বের হবেন ওইটার একটা শট নেবেন, যখন গাড়িতে উঠবেন তখন একটা শট নেবেন, গাড়ির আশেপাশের দৃশ্য শট নেবেন, গাড়ির ভিতরের দৃশ্য নেবেন, এবং গাড়ি থেকে এই একটা জায়গায় যখন আপনারা ঢাকা থেকে গুলিস্তান অথবা যাত্রাবাড়ি নামলেন, আশেপাশে শট নিলেন, অথবা আপনি যে উদ্দেশ্য যাবেন ঢাকাতে যদি কিছু কেনাকাটা করতে চান তাহলে এই কেনাকাটার একটা শট নেবেন। এগুলো যে আমরা ভিডিও এডিট করি, যে এডিট করার যে অ্যাপসগুলো আছে এগুলো অ্যাড করে তারপর আপনি ভয়েস দিয়ে নিজের ভিডিওর ভয়েস দিয়ে নিজে কন্টেন্ট তৈরি করেন, তাহলে এগুলোই হলো quality full content. Quality full content বলতে আপনারা যারা নিজের ভিডিও তৈরি করবেন, একদম আমি যখন এই যে এখন লাইভে যেভাবে আপনাদের সাথে কথা বলছি, অথবা যে আরও যে ব্লগাররা আছে যারা ব্লগিং ভিডিও করে অথবা কন্টেন্ট তৈরি করে, তারা যেভাবে ভয়েস দেয় এবং কথা বলে ভিডিওতে এসে, ওইভাবে যদি আপনি কাজ করতে পারেন, কন্টেন্ট তৈরি করতে পারেন, তাহলে আপনিও এখান থেকে সফলতা পাবেন আশা করি এবং ইনশাল্লাহ। তাই এই প্ল্যাটফর্ম থেকে যদি আপনি কিছু করতে চান, আপনার কাছে এইটা নাই ওইটা নাই এইগুলো না বলে আপনার কাছে যা আছে তাই দিয়ে শুরু করেন। প্রথমে প্রথমে কিন্তু বন্ধুরা আপনার কাজ করতে করতে একটা স্কিল হবে। যখন আপনি এই প্ল্যাটফর্মে থেকে একটা স্কিল অর্জন করতে পারবেন, তখন কিন্তু আপনার এই ভিডিওগুলো ভাইরাল হবে। যদি আপনি মনে করেন যে আজকে আমি একটা চ্যানেল খুললাম, কালকে আমার 1 লাখ 2 লাখ 3 লাখ ভিউ হবে, এরকম যদি আশা নিয়ে কেউ আসেন, তাদের জন্য কিন্তু এই ডিজিটাল প্ল্যাটফর্ম নয়। আমরা যারা ফেসবুক ইউটিউবে কাজ করি, আমাদের মতো ধৈর্য ধরে কাজ করতে হবে। আমরা স্বপ্ন নিয়ে কাজ করি যে একদিন না একদিন আমরা যদি কোয়ালিটি ফুল ভিডিও তৈরি করতে পারি, আমরা যদি নিজের ভিডিও তৈরি করতে পারি, তাহলে একদিন না একদিন আমরা ভাইরাল হব, আমাদের ভিউ আসবে। তখন হয়তো বা আমরা যে মনিটাইজেশন পলিসিগুলো আছে ওইগুলো থেকে আমরা ইনকাম করতে পারবো। তাই আপনারা যারা ভাবছেন যে আজকে না কালকে আমরা ভিডিও তৈরি করব, তারা দেরি না করে তারা চলে আসেন ভিডিও তৈরি করার জন্য, কন্টেন্ট তৈরি করেন। এখন দেখা যাচ্ছে অনেকে এখন যে ফেসবুকে দুই অথবা ইউটিউবে দুইয়ের ভিডিওগুলো আছে, এগুলোও কিন্তু আপনারা আপলোড করতে পারেন। যেমন আপনারা চায়না যে অ্যাপসগুলো আছে, অ্যাপসগুলোতে বিভিন্ন ধরনের ফানি যে ভিডিওগুলো আছে ওইগুলো আপনারা ডুয়েট ভিডিও করেও কিন্তু ওখান থেকে ইনকাম করতে পারেন। যদি আপনারা মনে করেন যে কথা বলতে অনেক সমস্যা হয়, কথা বলতে লজ্জা করে, তাহলে আমি মনে করি যে আপনারা প্রথমে নিজে নিজে ভিডিও আর একটা ফোন নিয়ে ভিডিও করেন, বিভিন্ন কথা বলেন, কথা বলার চেষ্টা করেন, কথা বলতে থাকেন, তাহলে দেখবেন আপনাদের যে কথা বলার জড়তাগুলো আছে ওইগুলো কিন্তু কেটে যাবে। বন্ধুরা, আমি যে আপনাদের সাথে লাইভে কথা বলছি, এটা কিন্তু একদিন হয় নাই, এটা কিন্তু একদিন আমি পারি নাই। আমিও কিন্তু প্রথমে এসে কি বলবো না বলবো আমি কিন্তু এলোমেলো করছি, এলোমেলো হয়ে যাচ্ছি। এখনও হয়তো বা আমি এলোমেলো হয়ে যাচ্ছি, কিন্তু তারপরও তো আমি আপনাদের সাথে লাইভে সরাসরি কথা বলতে পারছি, সরাসরি আপনাদের সাথে যুক্ত হতে পারছি এবং আপনাদের সাথে বিভিন্ন পরামর্শ দিতে পারছি। এটা কিন্তু আমার একদিনও হয় নাই। আমার যে 3 থেকে 4 বছর যে ফেসবুক ইউটিউবে এক্সপিরিয়েন্স, এইগুলোই কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি বন্ধুরা। তাই আপনারা যারা কন্টেন্ট তৈরি করবেন তারা এইচডি ফুল এবং কোয়ালিটি ফুল ভিডিও তৈরি করার চেষ্টা করুন। আগে আপনারা স্ক্রিপ্টগুলো নেন, আপনি কি ধরনের ভিডিও, আপনার কি ধরনের স্কিল আছে, আপনি সেই ভিডিওগুলো আপনার যেই বিষয় আপনি জানেন, যেই বিষয়ে আপনি বোঝেন, সেই বিষয়ে আপনি ভিডিও তৈরি করুন। দেখবেন আপনার যে ইচ্ছা শক্তি আছে ওইটাকে যদি আপনি প্রাধান্য দিতে পারেন, তাহলে কিন্তু আপনার আগ্রহ, আপনার উদ্দীপনায় কিন্তু আপনি এগিয়ে যাবেন। আপনারা ধৈর্য সহকারে কাজ করবেন, এখানে কেউ হতাশ হবেন না। যদি আপনারা এই প্ল্যাটফর্মে হতাশ হয়ে যান তাহলে কিন্তু এখান থেকে আপনারা হতাশ হয়ে কিন্তু ফিরে যাবেন। আপনাদের একটা টার্গেট থাকতে হবে যে আমি এই প্ল্যাটফর্মে একদিন না একদিন, একদিন না একদিন এই প্ল্যাটফর্মে থেকে কিছু উপার্জন করবো ইনশাআল্লাহ। আমি ভিডিও করতে থাকবো, আমি ভিডিও আপলোড করতে থাকবো, আমার ভিডিও কেউ দেখুক আর না দেখুক, আমি ভিডিও করতে থাকি, দেখি কি হয়। এরকম যদি মনোভাব নিয়ে আপনি কাজ করতে পারেন এই প্ল্যাটফর্মে, তাহলে কিন্তু এরকম মনোভাব নিয়ে যদি আপনারা কাজ করতে পারেন এই প্ল্যাটফর্মে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে কিছু করতে পারবেন। আমার যেই আত্মবিশ্বাস, আমার যেই এই 3-4 বছরের যে এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি। আজকে আমি ইউটিউবে বিগত প্রায় 1 বছর যাবৎ কাজ করছি না, আমার যে একটু সমস্যার কারণে। এখন থেকে আমি রেগুলারলি ইউটিউব এবং ফেসবুকে ফুললি ফুল টাইম দেবো ইনশাল্লাহ। সবাই আমার পাশে থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। এবং আমি আমার যে ক্ষুদ্র জ্ঞানে যে যতটুকু আমার যতটুকু স্কিল অথবা দক্ষতা আছে সেইগুলোই আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমি প্রতিদিন সন্ধ্যার পরে, প্রতিদিন না হলে সপ্তাহে 2 দিন আপনাদের সাথে লাইভে এসে কথা বলার চেষ্টা করব। এবং আপনাদের যদি কারো জানার থাকে ইউটিউব ফেসবুক সম্পর্কে, তাহলে কিন্তু আপনারা আমার থেকে জানতে পারবেন। আর বন্ধুরা, আমার রিয়ান রহমান যে পেজটি আছে, Ferdaws Riyan যে পেজটি আছে, ওই পেজের থেকে আমি প্রতিদিন লাইভে আসি দুপুর 3টা বাজে। ওই পেজে সবাই একটু ফলো দিয়ে তারপর আমার লাইভে যুক্ত হবেন, তাহলে কিন্তু আপনারা এই যে ফেসবুক ইউটিউব সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবেন। আমি ফেসবুক ইউটিউবের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি। আমি আপনাদের মাঝে আমার যে ছোট্ট স্কিল দক্ষতা আছে এইগুলো তুলে ধরার চেষ্টা করি। আমি লাইভে এসে আপনাদের এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি। দেখা যাচ্ছে যে অনেকেরই কিন্তু উপকার হয়, এই অনেকেরই উপকার হয় যারা একদম নতুন আছে, যারা জানতে চায় যে আমরা কিভাবে কন্টেন্ট তৈরি করতে পারি, তাদের কিন্তু এভাবে অনেক অনেক উপকার হয় যে তারা কিভাবে ইউটিউবে ফেসবুকে কাজ করতে পারবো, তারা কিভাবে সাকসেস হবে, তারা কিভাবে ভিডিও তৈরি করবে, এই বিষয়গুলো অনেকেরই জানা নেই, অনেকেই জানতে চায়।
তারপর যারা একদম নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা কিন্তু প্রথমে যে ভুলগুলো করে থাকেন, তারা প্রথমে একটা ফেসবুক পেজ খুলে অথবা ইউটিউব চ্যানেল খুলে তারা কিন্তু যে ভুলটা করেন, তাদের মেজর যে ভুলটা, তারা কিন্তু অন্যের ভিডিও ফেসবুক ইউটিউবের থেকে ভিডিও নামায়ে কিন্তু একটা ডাউনলোড আপলোড দিয়ে দেন। বন্ধুরা, যদি আপনারা অন্যের ভিডিও আপলোড দেন তাহলে কখনো এই যে ইউটিউবে অথবা ফেসবুকে কিন্তু আপনারা সফলতা পাইবেন না। আমি মনে করি আপনাদের যে স্কিল, আপনাদের যে দক্ষতা আছে, এইগুলো আপনারা তুলে ধরেন এই ফেসবুক ইউটিউবের মাধ্যমে, তাহলে দেখবেন আপনারা এখান থেকে একটা ভালো পরিমাণ রেভিনিউ অর্জন করতে পারবেন, এখান থেকে সাকসেস হতে পারবেন, এখান থেকে সাকসেস হয়ে আপনারাও কিছু উপার্জন করতে পারবেন। আমরা আমাদের যাদের ইউটিউব ফেসবুকে ইনকাম করার স্বপ্ন, আমরা যারা এখানে কন্টেন্ট তৈরি করে স্বপ্ন দেখি যে আমিও ইউটিউব ফেসবুকে বড় বড় যে কন্টেন্ট ক্রিয়েটররা আছে তাদের মতো করে আমি এখানে কাজ করব, এখান থেকে সফলতা পাইব, তাহলে কিন্তু তারা দেরি না করে আপনাদের যা আছে তাই নিয়ে শুরু করুন এবং আস্তে আস্তে যখন আপনি এখানে স্কিল হবেন তারপর দেখা যায় যে আপনি আরও ভালো কিছু এই ট্রাইপড, মাইক্রোফোন, ভালো দামি ক্যামেরা, দামি ফোন এইগুলো কিনুন। প্রথমে আপনাদের যা আছে তাই নিয়ে শুরু করেন এবং নিজে স্কিল তৈরি করুন। স্কিল যদি তৈরি করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে কিছু করার আপনারা যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনারা কিছু করতে পারবেন এই ফেসবুক ইউটিউব প্ল্যাটফর্মের থেকে। তাই আমি মনে করি আপনারা দেরি না করেই শুরু করুন, এখানে ব্লগিং ভিডিও করুন অথবা ফানি কন্টেন্ট তৈরি করুন। এখন কিন্তু ফানি কন্টেন্ট ট্রেন্ডে আছে, অথবা রিয়াকশন ভিডিও তৈরি করুন অথবা ডুয়েট ভিডিও তৈরি করুন। এখন কিন্তু ডুয়েট ভিডিও করেও মাসে মাসে 50-60 হাজার টাকা ইনকাম করছে। এরকম অনেকেই আছে যারা ডুয়েট ভিডিও করে অ্যাড অন রিলস পেয়ে কিন্তু ভালো একটা ইনকাম করছে। এরকম শত শত কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা শুধু ডুয়েট ভিডিও করে এই ফেসবুকের থেকে ভালো একটা কিছু আর্ন করছে, উপার্জন করছে। আপনারাও চাইলে কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মের থেকে অথবা ইউটিউব প্ল্যাটফর্মের থেকে একটা কিছু অর্জন করতে পারেন, আর্ন করতে পারেন। যদি আপনাদের যারা আমার সাথে সরাসরি যুক্ত আছেন, যদি আপনাদের কারো কোনো বিষয়ে প্রশ্ন থাকে, আপনাদের কোনো বিষয় যদি জানা থাকে তাহলে সরাসরি আমাকে প্রশ্ন করুন। আমি আছি সৈয়দপুর ডামুড্যা থেকে Ferdaws Riyan আছি আপনাদের সাথে আপনাদের এই প্ল্যাটফর্ম সম্পর্কে কিছু পরামর্শ, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি আপনাদের সাথে আছি। যদি আপনারা কেউ আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট দিবেন এবং আমাকে ভালোবাসা দিবেন।
বন্ধুরা, এই বিদায় বেলায় আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা এখানে শুরু করেন, আপনারা নিজেরা ফেস ভ্যালু পরিচিতি লাভ করুন, দেখবেন একদিন না একদিন আপনারা এখান থেকে সাকসেস হবেন, সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। এভাবে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা সফলতা পেতেও পারেন। যদি আপনারা সঠিকভাবে কাজ করেন তাহলে এই ফেসবুক প্ল্যাটফর্মে থেকে আপনারা ভালো একটা কিছু অর্জন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি আমার লাইভে থেকে যদি কারো বিন্দু পরিমাণ উপকৃত হন আপনারা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে কিন্তু আপনারা আমাকে ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। বন্ধুরা ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আরেকদিন আপনাদের মাঝে চলে আসব। আমি কিন্তু এই ইউটিউব ফেসবুকের বিষয় নিয়ে লাইভে এসে কথা বলি এবং আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি। ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ বন্ধুরা।